নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। সকালে চা খাওয়া থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। গত শনিবার ছিল আমার ভাইয়ের জন্মদিন, তো সেটা নিয়েই আজকে ব্লগটা। তো সারাটা দিন ওই দিন অনেক বৃষ্টি হয়েছিল, শুধু দিন না দিন রাত 24 ঘন্টা ওই দিন খুব বৃষ্টি হয়েছিল, আর কারেন্টও ছিল না। আর আমি বৃষ্টির মধ্যেই চলে গিয়েছিলাম আমাদের বাড়ি দেখার জন্য মা কী করছে। আমার বাড়ি যেহেতু সামনেই, মানে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি যেহেতু কাছাকাছি, তাই যখন তখন চলে যাওয়া যায়।
মাছগুলো দেখাও। ট্যাংরা মাছ দিয়ে কি বানাবা?
বেগুন আলু দিয়ে তরকারি, পটল ভাজা।
মা ওইদিকে আবার বাটা মাছের ঝোলও করে রেখেছিল। আমি মাকে বললাম একটু খাইয়ে দাও। আমি বাড়িতে থাকলে নিজের হাতে ভাত মেখে খুব কমই খাই, মাই আমাকে মেখে খাইয়ে দেয়। মা মেখে খাইয়ে দিলে করলা ভাজাও আর তিতা লাগে না। তোমাদের কার কার এমন হয় কমেন্ট করে জানিও। ভাত খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম সোজা কলেপাড়ে। মা মাংস, মাছ, মাছের ডিম সব এনে রেখেছিল, সেগুলো সব কিছু আমি পরিষ্কার করে তারপরে আবার ও বাড়ি গিয়েছিলাম। তারপর এসে মাসি ভাগ্নি দুজনে মিলে লেগে পড়েছি সবজি কাটার জন্য। মাছের চচ্চড়ি হবে, মাংস, আলু, ডাল, আরও অনেক কিছু রান্না হবে, সেই সব কিছু সবজিগুলো দুজনে মিলে কেটে নিচ্ছিলাম। পাশেই বৌদি, বড় মাসি আরও অনেকে ছিল, গল্প করতে করতে বেশ মজাই লাগছিল কাজ করতে। তারপর আমি চলে গিয়েছিলাম মাংসটা রেডি করতে, মানে ওই মশলা টশলা সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। তো আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে দিচ্ছিলাম। এদিকে মা রান্নাটা করছিল, মাই আজকে সম্পূর্ণ রান্নাটা করেছে। এদিকে দেখো মা রান্নাটা বসিয়েও দিয়েছে। ওই দিনের মাংসটাও ভীষণ টেস্টি হয়েছিল। আর মায়ের হাতের রান্নার তো কোনো কথাই হবে না, যেদিনই যা রান্না করে সব কিছুই ভীষণ টেস্টি হয়। আমার মা বলে না, সবার মাই যে যেটা রান্না করে সবার কাছেই হয়তো খুব ভালো লাগে। তো রান্না শেষে আমি চলে গিয়েছিলাম আবার সব কিছু রেডি করতে, মানে কেক আনতে গিয়েছিলাম, সেগুলো সব কিছু সাজালাম।